আমার ভীষণ কষ্ট জানো, কেউ আমাকে পাত্তা দেয় না। এই যে আমি টপ আপ করেছি, কজন দেখেছে বলো তো? শুধু সেই আমার ওই সেই চাটুনিগুলো ছাড়া আর কেউ ভালো বলেনি। কেউ বলেনি যে আমাকে টপ আপ করে ভালো লাগছে। শুধু আমার ওই কটা আটি বাঁধাগুলো, আর কেউ না। মানে যে কটাকে আমি আটি বাঁধি আর কি, মানে আমার সব কিছুতে থাকে। কখনো বাজে কিছু নেবে না গো আমার কথা। আমি বলছি আমার যে কটা, সব কটাকে তো আমি এক বদ্ধ করে রেখেছি, এক জোট করে রেখেছি, ওগুলো কোথাও যায় না। শুধু যায় নোংরা নোংরা কথা কমেন্ট করতে। কিন্তু আমার এই আটি বাঁধাগুলোকে নিয়ে না আমার আর কতদিন চলবে বলো, কতদিন? তো চলে এসেছি তোমাদের কাছে আর আমার মনের কথা জানাতে। হ্যাঁ রে টুনু, তুইও আমাকে, হ্যাঁ আমার কি আর কিছু হবে না রে টুনু? আমার কি আর কিচ্ছু করার নেই টুনু? যার দিকে যাই, যাকে আপন করে ধরি, যাকে যাকে আপন করে ধরেছি, কাউকে মা বলেছি, কাউকে দিদি বলেছি, কাউকে দিদি ভাই বলে প্রাণের সব কথা বলে ফেলেছি, সবাই আমায় লাথি মারে। হ্যাঁ, সবাই আমায় লাথি মারে। ও সত্যি আমি না অবাক হয়ে যাই রে, কেন? আমি তো প্রাণ খুলে মন খুলে তাদের জন্য বলি, তারপরেও আমাকে এই জায়গায় আসতে হয়। হ্যাঁ, এই যে ম্যান্ডু আমাকে কত লাথি মারলো, আবার তুই, সত্যি তোরা কি রে, তোরা কি? হ্যাঁ তোরা কি? আমি বুঝে পাই না। কাকে বলেছিস তুই এই কথাটা বলতো? কাকে বলেছিস তুই কথাটা? আমাকেই বলেছিস। এই যে প্রিয়া কোনো কমিউনিটি পোস্ট দেয়, আমাকেই বলে। এই যে ম্যান্ডি কোনো কমিউনিটি পোস্ট দেয়, আমাকেই বলে। এই যে স্যান্ডি কমিউনিটি পোস্ট দেয়, আমাকেই বলে। তারপর তো এই শকুন, শিয়াল, হায়না এগুলো তো আছেই, এগুলোর দল তো আছেই। তারা তো দিন রাত্রির আমাকে নিয়ে খাচ্ছে, খাচ্ছে আর খাচ্ছে। কেন? আমি তো সত্যি কথা বলতে এসেছি এখানে। হ্যাঁ, আমি কি শুধু নিজের চ্যানেল গ্রো করতে এসেছিলাম? না তো, একদম নিজের চ্যানেল গ্রো করতে আমি আসিনি এখানে। কোনো পয়সা আমি ইনকাম করতে আসিনি। শুধু বলি তোমাদের কাছে যে আমার পয়সা দরকার, পয়সা দরকার। কিন্তু সত্যি কি সবসময় কি আমি পয়সার জন্য করেছিলাম রে? হ্যাঁ রে টিনু, তুইও বুঝলি না টিনু, তুইও লাথি মারলি। তো চলো বন্ধুরা, চলে এসেছি আবার আজকে তোমাদের কাছে। হ্যাঁ গো, ওরে বাবা, আচ্ছা যাই হোক সেটা পরে বলছি। তোমরা ভালো আছো তো? আমি জানি তোমরা সকলেই ভালো আছো, কারণ প্রত্যেকদিন তো তোমাদের সাথে আমার দেখা হয়, আমি দেখতেই পাই তোমরা সবাই ভালো আছো। আমাকে তো দেখতেই পাচ্ছ, এই যে টপ আপ লাগিয়ে চলে এসেছি তোমাদের কাছে। টপ আপটা কেমন হয়েছে একটু বলো। আমার তো মাথায় পাকা চুল, সামনেটা ফাঁকা হয়ে গেছে, ওই জন্য এই টপ আপটা লাগিয়ে নিয়েছি, বুঝেছো? কেমন লাগছে বলো তো? এই টপ আপের জন্যই তো আজকে আমার এত টপে ওঠা। আমার টপ আপ কি আর এমনি উঠেছি? টপে উঠেছি বলেই এখন টপ আপ লাগাচ্ছি। আগে সব ভাবতে পারতাম না গো, আগে সব ভাবতে পারতাম না, এখন নিজের পয়সায় সব কিছু করি না, ওই জন্য ভাবতে পারি। ওই যে ট্রাঙ্ক কিনেছি দেখেছো তো তোমরা? আমার ট্রাঙ্কটা, ওই ট্রাঙ্কটা কিনেছি আমি। আমার শুধু পছন্দের জিনিস কিনবো আর ঢোকাবো, কিনবো আর ঢোকাবো, বিশ্বাস করো অন্য কোনো কিছু না। কারণ শ্বশুরবাড়ির সম্পত্তি আমি আদৌ পাবো কি না চিন্তার বিষয় আছে, বিশ্বাস করো চিন্তার বিষয় আছে। এই গাছ ফাছ সব কেটে দিচ্ছে বাড়ির, এরপর কোন দিন দেখা গেল আমাকেই বিদায় করে দিয়েছে। কারণ আমিও তো এই বাড়িতে একটা, বুঝতেই পারছো কি তো যাই হোক, আমার গোপুসোনার কথাটা একটুখানি তোমাদের কাছে বলে নিই, কারণ দেখো গোপুসোনাকে আমি নিচে রেখেছিলাম, আলাদা জলচৌকিতে করে রেখেছিলাম। তো সেই জলচৌকির উপরে যে কাপড়টা রেখেছিলাম না, বড় হয়, বড় পেলাম না, যেটা কম দামে সব থেকে, ও বাবা হাতে বোরোলিন নিয়ে তোকে বাবা, তো সব থেকে যেটা কম দামের মধ্যে, দেখো কম দামে যখন কিনে ফেলেছি ওটা আমার পুরো জলচৌকিটা ঢাকা পড়ে না, চারপাশ দেখা যায়, ওপরটাও খানিকটা বেরিয়ে থাকে, ওর মধ্যে আমি গপুকে বসিয়ে রাখতাম। আর গপু সকালবেলা উঠে যত কাজ গো, যত কাজ, কে যেন মরতে বাবা নিয়েছিল আমি জানি না, এই আমার বরটার উপরে আবার একটা প্রেশার দিয়ে দিয়েছে জানো। আমার এই মানে এত ভালো না, কপাল করে কপাল কোথায় আমার কপালটা দিয়ে নিজে দেখতে পাচ্ছিলাম না আমার কপালটা কোথায়, এরকম করে কপাল দেখা যায় না, দেখা যায় না, এই ক্যামেরায় দেখি আমার কপালটা কিন্তু বেশ চওড়া, তাই জন্যই আমি এরকম ভুরভুরির মার্কা একটা বর পেয়েছি। বিশ্বাস করো, তোমরা ভেরু বলো আর আমি তো ভুরভুরি বলি, ভুরভুরো কেন বলো তো? প্রত্যেকটা কাজ এতভাবে নিজের মতন করে করে নেয় না, আমাকে কিচ্ছু বলতে হয় না, শুধু চোখটা এরকম বড় করি, মুখে কিচ্ছু বলতে হয় না জানো। এত ট্রেনিং দিয়ে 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 আমি একটা এমন জায়গায় নিয়ে এসেছি না, দু পেয়ে চার পেয়ে আমি সব কিছুকে হাতের মুঠোয় কন্ট্রোলে নিয়ে আসতে পারি। চার পেয়ে দেখো না, কোনো কিছুই পারে না, এক তৈরি হয়ে গেছে, দেখো নিজে খেতেও পারে না, হাতের মুঠোয় কন্ট্রোলে রেখেছি। ছেলে কন্ট্রোলে থাকবে না মানে, হ্যাঁ ছেলে কন্ট্রোলে থাকবে না আবার কি, আমিও তো ওই যদি ছেলের বিয়ে দেবো যখন, সেই ছেলের মাঝখানে গিয়ে আমিও শোবো না। আমি আমার ছেলের যদি অসুবিধা হয় তখন আমার ছেলে যদি রাস্তায় বেরোয় পায়ে নোংরা লেগে যাবে বলে আমি মোজা পরিয়ে দিই চারটে পায়ে। হ্যাঁ গো, সবাই পড়ায় জানো না, দেখো নি? ও মা, মোমের বাড়িতে কুকুর পোষ্য আছে, তারপরে মন্দিরার বাড়ি আছে, তারপরে কণিকার বাড়িতেও আছে, তারপরে আরও আরও অনেক অনেক ক্রিয়েটারের বাড়িতেই কিন্তু পোষ্য আছে। তারাও মাঝে মধ্যে চেন নিয়ে রাস্তায় বেরিয়ে যায়। বাবা কী করে যে এটা নিয়ে যায় না, আমি শুধু দেখি যে পায়ের নিচে তো নোংরা ঢুকে যায় বলো, সেই নোংরা পাটা নিয়েই তো ঘরের মধ্যে ঘুরবে, খাটেও উঠবে। সত্যি এদের না এই আপদগুলোকে দেখে দেখে না আমার একদম দিন শেষ হয়ে যায়। এই জন্যই তো আমার মুখ থেকে কথা বেরোয়, নাহলে কি আমি বলতাম বলো? আমি বাবা আমার পোষ্যকে কখনো খালি পায়ে বার করি না, কখনো না। ও মানুষ না তো কী হয়েছে, মানুষের তো বাচ্চা, আমি তো মানুষ, আমি মানুষ না? তোমাদের কি মনে হয় আমি মানুষ না? হ্যাঁ, তোমরা আমাকে ঘোড়া বলো, এই বলো, শকুন বলো, চিল বলো, আমি মানুষ না? হ্যাঁ কি বলছো, মানুষ না আমি? আমার মা বাবা এসেছিলো, তোমরা দেখোনি? তারপরেও তোমরা আমাকে এসব ঘোড়া মোড়া এসব বলো। হ্যাঁ, আমার মুখটা নয় একটুখানি মার্কা আছে, তাতে কি হয়েছে গো? আমি সন্দীপকে ফন্দীপ বলি, তার জন্য তোমরা আমাকে ঘোড়ামুখী বলবে? সত্যি আমি স্যান্ডি, সোমনাথকে স্যান্ডি বলি, তার জন্য তোমরা আমাকে শকুনি বলবে? এইসব বলবে বলো তো সত্যি? তো যাই হোক, সেটা বড় কথা নয়, যেটা বড় কথা সেটা বলতে এলাম। হ্যাঁ রে টিনু, হ্যাঁ এতক্ষণ ধরে অনেক ভাট বকলাম, শোন এবার তোকে একটা কথা বলতে এলাম। তুই কি বোঝাতে চেয়েছিস বলতো? না, আগেবারের মতন আমি আর নিজেকে ছোট করতে চাই না, অনেক ছোট করেছি, অনেক ছোট করেছি বাবা। একবার এমএসএলদের নিয়ে বলতে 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 হুড়কো, ওরে সর্বনাশ, সেই হুড়কো আমায় এখনও জেঠু টেনে বার করতে পারেনি, সেই হুড়কো আমি এখনও এদিক আর ওদিক করি, ভালো করে মানে নড়তে চড়তে পারি না। তারপরে হচ্ছে গিয়ে এই যে মান্ডু আর স্যান্ডু, ম্যান্ডু স্যান্ডুকে নিয়ে বলতে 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 আবার না ওরা কি করে বসে দেখো।
এত বলেছি, এত বলেছি, আমি কিন্তু কখনো বিচার করিনি যে সত্যি কি সব দোষটাই ম্যান্ডুর, স্যান্ডুর কোনো দোষ নেই। আবার এটাও বিচার করিনি স্যান্ডুর সব দোষ, ম্যান্ডুর কি কোনো দোষ নেই। আমি একতরফা বিচার করে যাই, যা হবে একতরফা হবে ভাই। আমি ওই নক্কা ছক্কা করতে পারবো না, ওর থেকে শুনবো এর থেকে শুনবো, কেন কেন আমি কিসের জন্য শুনবো? আমি কি এখানে উকিল নাকি, জাজ নাকি যে আমি দুতরফা শুনবো? না। আমাকে তোমরা অনেকে কমেন্ট করেছো, আমার কমেন্ট বক্সে দেখলাম আমি যে অনেকে কমেন্ট করেছো, তুমি দুজনের মুখ থেকে শুনে কখনো বিচার করো না, তুমি তোমার যাকে ইয়ে হবে তাকে নিয়ে তুমি পড়ে যাও, একটু শুনে টুনে দুপক্ষকে বিচার করে তো করতে পারো। না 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 না, আমি নোংরা দিকটাকেই তুলে ধরেছি বরাবর। হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ রে, তোকে কেন এরকম করে রে সবাই? হ্যাঁ, তোকে এরকম করে কেন সবাই? আমি না সত্যি অবাক হয়ে যাই, বিশ্বাস কর। এই যে সমাধি আর কি, আমি আমার কথা বলছি, হ্যাঁ সবাই অবাক হয়ে যাচ্ছে, বিশ্বাস কর। ওয়াইটিতে যারা যারা তোর বিরুদ্ধে করে তারা সবাই কনফিউজ, কার নামে কি কোথায় বলিস বুঝতে পারিস না। হ্যাঁ, এই যে তুই টুনুকে, টিনু বনু, সোনা বনু, সোনা বনুকে নিয়ে এত কিছু বলছিস, ওর হয়ে তুই সন্দীপকে চুল্লুখোর বলছিস, এই বলছিস, পরকীয়ারত, ব্যাগ থাকলে ভাবছিস একটা মেয়ে ছেলের সাথে আছে, ওইখানে সেই সেইখানে তাই, চুল্লুখোর, যা পেরেছিস তাই বলেছিস। তুই কোনোটা দেখেছিলি বলতো? এটা আমি সমাধি, হ্যাঁ তুই বলতো, এটা দেখো এরকম করে না বসলে না একটু সমাধি হচ্ছে না ঠিক ব্যাপারটা। এই আমি সমাধি। এবার তুই সত্যি কথা বলতো, তুই দেখেছিস সন্দীপকে কখনো নোংরামো করতে দেখেছিস? তুই ওর কথা শুনে তুই কন্টিনিউয়াসলি সন্দীপকে নোংরা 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 চুল্লুখোর বলেছিস। ওই মেয়েটা তো মিথ্যে কথাও বলতে পারে, পারে না? একবারও তুই যাচাই করে দেখেছিস? তুই আগে ওদের ভিডিও দেখতিস? এক বছর আগেও তুই ওদের ভিডিও দেখতিস? সারাদিন তো কণিকাদের নিয়ে পড়ে থাকতিস, তো হঠাৎ করে তোকে টিনুকে সাপোর্ট করতে যেতে হলো কেন? ওই যে পয়সা আর ওই যে নোংরামো, কত পয়সা দিয়েছে তোকে, কত টাকা দিয়েছে? সে তো তখন তার বৈতরণী পার করার জন্য তোর হাতটা ধরেছে, বুঝিনি আমরা? কারণ ও দেখে নিয়েছিল ম্যান্ডু ওই পথ দিয়ে গিয়েই আজকে এতটা ইনকাম করে নিয়েছে, আমাকেও ধরতে হবে এই নোংরার হাত। এখন জাঁদরেলে উকিল আমাকে ধরতে হবে, যে জাঁদরেলে উকিল আমি খুন করবো তাও আমাকে বেকসুর খালাস করে দেবে, বুঝলি? কিন্তু তুই কি করলি এটা? হ্যাঁ টিনু, তুমি এটা কি করলে টিনু? এটা কিন্তু তুমি অন্যায় করেছো, অন্যায়। দিদিভাইকে এরকমভাবে অপমান, তোমার লজ্জা করলো না টিনু? আমি কিন্তু এখন সমাধি, তো তোমার লজ্জা করলো না? কিন্তু আমাদের না বেশ ভালো লেগেছে, বিশ্বাস কর, আমাদের দারুণ লেগেছে, আমাদের দারুণ লেগেছে। কারণ আমরাও জানতাম যে এই কয়েকটা দিন যাক না, দেবে, খাবে, হুড়কো খাবে। দেখলি ফটাফট ফটাফট কিরম জুতোটা মেরে দিল তোকে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কথা বলে না, দেখ কদিন আগে ম্যান্ডির না তোকে ব্লক করে দিয়েছিল, এই আমার সাথে কথা বলি না, আমার সাথে কথা বলে না, জানি না আমি কি করেছি, আমার সাথে কথা বলে না, আমাকে ব্লক করে দিয়েছে। এই শুরু হয়ে গেল তোর কুটুর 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 কুটুর, ম্যান্ডু স্যান্ডু ম্যান্ডু স্যান্ডু। তোর সাথে কথা বলতে হবে না সবাইকে? কেন তুই নিজেকে এত বড় মনে করিস কেন যে তোকে সবাইকে চাটতে হবে? তোকে চেটে আমাদের আমগীতাদিকে, জয়িতাকে, সবাইকে তোকে আমরা চাটিনি বলে আমরা খারাপ হয়ে গেছি, জানিস তো। এই এখন সীমা চাটে না, সীমা পতিতা হয়ে গেছে, সঞ্জয় চাটে না, সঞ্জয় কুলাঙ্গার হয়ে গেছে, আরও আছে যারা সব, তারা চাটে না তোকে বলে সব মানে আমরা বাদের খাতায় চলে গেছি বল, সব খারাপ। কিন্তু তুই সেই, হ্যাঁ বাবা, তুই সেই মহান মহান সতীমা হয়ে রয়েছিস। কি অবস্থা না তোর, ছি, জাস্ট ছি তোকে, বিশ্বাস কর। কিরম দিল বলতো টিনু? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কথা বলি না, বলবে কি করে? ও বলবে কি তোকে, বলবেটা কি? তুই তো আবার ওইদিকে গিয়ে করে কী সব করে এসছিস শুনছি। বাবা বিশ্বাস কর, আমি না তোর ভিডিও আজকাল আর ভালো করে দেখি না। এক তো আমার বাড়িতে কাজ হচ্ছে, দ্বিতীয়ত ভীষণ বিজি থাকি আমি। তোর মতন এরকম কুচুটামি করি না সবসময়, বিশ্বাস কর, ভালো লাগে না। কী করে পয়সা রোজগার করতে হয় তার অন্য রাস্তাও খুঁজি, ভদ্র সভ্যভাবে কীভাবে রোজগার করা যায় সেই দিকে চিন্তা করি। আর তুই দেখ, ওরে মারে মা, একটাকে ধরছিস খাচ্ছিস ছেড়ে দিচ্ছিস, একটাকে ধরছিস খাচ্ছিস ছেড়ে দিচ্ছিস, 12 বাতারিদের মতন। তুই এরকম হয়ে গেছিস কেন রে? হ্যাঁ, 33 বছর 35 বছর বয়সে 35 বাতারি কেন রে তুই এরকম অসভ্য মেয়ে ছেলে মার্কা? সত্যি তোকে দেখলে না, যত দেখা যাচ্ছে তত তোর রূপ ফুটে বেরোচ্ছে। আর দেখ সবার কাছে জুতো লাঠি হুড়কো, জুতো লাঠি হুড়কো। তোর ভবিষ্যৎটা কি রে? হ্যাঁ, তোর ভবিষ্যৎটা কি বলতো? এই হুড়কো বের করতে করতেই তো ভেরুর জীবনটা শেষ হয়ে যাবে। এই হুড়কো বার করতে করতেই তো ভেরুর জীবনটা শেষ হয়ে যাবে। আহারে, একটা ছেলে পুলের বাবাও হতে পারলো না, বাবা ডাকও শুনতে পাবে না, শুধু হুড়কো বার করবে সারা জীবন ধরে। ছি, সত্যি কি করলি? তা তুই বেরিয়ে যাচ্ছিস, ওই শ্বশুরবাড়ি থেকে বের করে দেবে তো, আর কটা দিন ওয়েট কর, তোকেও বার করবে। কারণ ওরা এইসব নোংরামো নছল্লামো আর সহ্য করবে না। আর না, অনেক হয়েছে বাবা। ওই জন্য তোর ওই ব্লগ চ্যানেলে মুখটা হাঁড়ি পাতিলের মতো হয়ে থাকে। ওখানেও একজন কমেন্ট করেছে, তুমি না দিনটা ওইরকম করে শুরু করো না, কারণ তোমাকে দিয়ে দিনটা যদি আমরা শুরু করি দিনটা আমাদের যায় একদম। এখন যে কথাটা বলছে ওরা, আমরা একটা সময় বলেছি যে তোর মুখ দেখলে দিন খারাপ যায়, তোর মুখ দেখলে দিন খারাপ যায়, বিশ্বাস কর। হ্যাঁ, তারপরে আমি এখন আবার চলে এলাম টপ আপ নিয়ে। এই যে তোমাদের কাছে টপ আপ নিয়ে চলে এসেছি। তা হ্যাঁ রে টিনু, তোর এরকম মানে বলার সাহসটা হলো কি করে? হ্যাঁ, তুই আমাকে কি করে এই কথাগুলো বলতে পারলি? কি করিনি বলতো? তোর জন্য তোর শাশুড়িকে বলেছি, এই যে ম্যান্ডি, ম্যান্ডির জন্য ম্যান্ডির শাশুড়িকে বলেছি, মাকে যা তা বলেছি, দিয়েছে। সেই দেখে দেখেই কি তোরা করছিস? হ্যাঁ, ম্যান্ডি আর তুই দুজনে কি মিলে মুলে আছিস নাকি বলতো? ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না। এ যা করছে তুইও তাই করলি, এও পরকিয়া করে বাড়ি ছাড়লো, তুইও পরকিয়া করে বাড়ি ছাড়লি। আর তোদেরকে সাপোর্ট করতে গিয়ে আমি শুধু হুল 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 খেয়ে গেলাম। হ্যাঁ, এক প্রথমে হুলকে সাপোর্ট করলাম, তো দিয়ে দিল আমায়, বাস আমি কমিউনিটিতে দিলাম ভালোবেসে, যে যদি ও একটু অন্তত আমার পাশে থাকে, আমার একটু দরকার পড়ে মাঝে মধ্যে। তো না, সে পাত্তা দিল না, সে পাত্তা দিল না আমাকে। আর দেখো এখন আমি এই দিকে এলাম একটু দাঁত ফোকলার দিকে। বাবা কী দেখো দেখতে, ওরে বাবা রক্ষে করো। হ্যাঁ, তো এই ফোকলার দিকে এলাম, একটা হচ্ছে ফোকলা আর একটা হচ্ছে নেড়ু, নেড়ু ফোকলা। আরে কি মিল রে ভাই, নেড়ু আর ফোকলা। আর তোদের মধ্যে কিন্তু বেশ ভালো মিল হবে। টিনুর সাথে যদি মিল মিশটা না হয়, বুঝছিস তো, কারণ ভালো ছেলে না টিনু, নিঃসন্দেহেই ওই দিকে যাবে না আমার যতদূর মনে হয়। তো যাই হোক, তো তোর সাথে কিন্তু ভালো মানাচ্ছে ওকে, বিশ্বাস কর। আমি না ছবি দুটো একটু পাশাপাশি নিয়ে দেখলাম, ও মা বেশ ভালো মানাচ্ছে, একজন টাকলু একজন ফকলু। ও মা টাকলু ফকলু কি সুন্দর লাগবে, বিশ্বাস কর। তা তুই ওরকমভাবে ফোন করেছিলি কেন? ও মার খেয়েছে কি খায়নি তোর দরকার কি ছিল? বোন তোকে বলেছিল? বলেনি তো যে দিদি তুমি একটু খোঁজ নাও, দিদি ভাই তুমি একটু খোঁজ নাও। এদিকে ম্যান্ডু তোকে বলতো, দিদি ভাই তুমি একটু ওকে খোঁজ নাও, দিদি ভাই তুমি একটু ফোন করো, কারণ ম্যান্ডুর আটকানো ছিল জায়গা। এ তো মুক্ত বিহঙ্গ রে, এ তো মুক্ত। তা তুই পারলি না?
তো এমন ফোন করলি করে ব্যাস দিল তো দিল, এই হয় বুঝলি। পরের ব্যাপারে পোদ্দারি করতে গেলে এই হয়। পরের ধনে তুমি পোদ্দারি করতে গেছিলে, হয়েছে, বাস খেয়েছো, ঠিক হয়েছে, বেশ হয়েছে, খুব সুন্দর করেছে টিনা, একদম ঠিক করেছো, ঠিক করেছো। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কথা বলো না, সাথে আমারটাও বলো না, দরকার নেই। কিন্তু আমার যেটা কথা সেটা হচ্ছে, এই যে বাচ্চাটা অসুস্থ, তুই একবারও বলেছিস? হ্যাঁ, এই যে লাস্ট ভিডিওতে বলে ফেলেছিস না, তোকে সহ্য করতে পারেনি, কারণ ও তো নেবে না বাচ্চা রে ভাই। যদি নেওয়ার হতো না, ও জামা কাপড় নিত না, বাচ্চাকে ট্যাকে নিয়ে নিত। ওর বাচ্চার প্রতি কোনো ব্যাপার নেই, যদি নিত না, ওই দিক থেকে আবার ফোকলায় দাঁতের মধ্যে দিয়ে এরকম ঢোকাতো ওকে, আবার দাঁতের মধ্যে দিয়ে বার করে নিয়ে আসতো, বুঝেছিস? তাতে যদি একটা দাঁত পড়ে যেত যেত, কিন্তু বাচ্চা আনা চলবে না। বাচ্চা আনা চলবে না। একটা দাঁত পড়েছে বুঝলি আগের বউদের মারের চোটে, দ্বিতীয় দাঁতে ও ওই ফুটো দিয়ে ওকে ঢোকাতো আর বার করতো, ঢোকাতো আর বার করতো। এবার একটু আবার কুমড়ো পটাশ পুটুস করে আরেকটা দাঁত পড়ে যেত। কিরম লাগতো বলতো তোর ফুগলু ভাইকে? <laughs> টাকলি আর ফুগলি নিয়ে কি সুন্দর তোদের লাইফটা কাটবে ভাই। কারণ দেখ, তোর তো আবার একটা কিছু দরকার না, এদিকে তো পোষায় না, এদিকে আবার যে যাচ্ছে বুড়ি বুড়বুড়ু, হ্যাঁ বেরদাদা পোষায় না তো। তুই নিজে বলেছিস, দেখ কেউ বলতে পারবি না, কিন্তু কেউ বলতে পারবে না আমাকে যে তুমি এইসব ফালতু কথা বলছো, তুই নিজে বলেছিস। তো সেখানে দাঁড়িয়ে ভালো মানাতো কিন্তু তোকে, বিশ্বাস কর, টাকলু আর ফুকলু, হ্যাঁ মানাতো। এইরকম করে টপ আপ করে নিতিস আর একটা ফলস দাঁত, ব্যাস জড়ির সালামত। আমরা করতাম, কারণ টিনার সাথে না, টুনির সাথে, সরি টুনির সাথে ওকে মানায় না, একদম মানায় না। কোথায় চাঁদ আর কোথায় পা, যাক সেটা তো তুই জানিস। তো তোর সাথে কিন্তু বেশ মানাতো, তোর মাথায় টাক, ওর দাঁত ফাঁক, টাক ফাঁক, টাক ফাঁক, ও কি মিল হচ্ছে চারিদিক থেকে, আমি কি বলবো। তো যাই হোক, আমি তোমাদের কাছে একটা কথাই বলতে এলাম যে আবার জুতোর বাড়ি খেয়েছে আমাদের দালাল দিদি। আর কার সাথে, আর এবার কাকে ধরবি? প্রিয়া হয়ে গেছে, টুনটুনি হয়ে গেল, ম্যান্ডু হয়ে গেল, ম্যান্ডু স্যান্ডু, এবার নেক্সট কে, নেক্সট কে একটু বলতো প্লিজ। দেখ না কাউকে পাস নাকি, জানাস, কমিউনিটি পোস্ট দিয়ে দিস বুঝলি, যে এর পরবর্তী আমার আকর্ষণ হচ্ছে এই চ্যানেল। কারণ তুই তো যাকে ধরবি তার তো আবার মলম লাগাতে হয় পরে, কারণ তুই যা খাবে খাস রে ভাই, আউ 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 আউ, দাঁতের তো পাটি একেবারে সুন্দর ছড়ানো, তো সেখান দিয়ে যা কামড় দিস বাবা, মলম লাগাতে হয়। ম্যান্ডিকে দেখ কি অবস্থা, যাই করছে তোর গা জ্বলছে, যাই করছে তোর গা জ্বলছে। কেন রে, কেন ওদের ভালোবাসা সহ্য হচ্ছে না? ও যখন প্রেম করছিল তখন পাত্তা দিয়েছিলি, যেই বাড়িতে এসে সংসার করছে আর ভালো লাগছে না ম্যান্ডুকে। ও মা কেন দিদি ভাই, বনু আমার কেন? তোমার তো আবার জায়গায় জায়গায় ঝাল না। যেই ও পরকীয়া করছিল, আমি পরকীয়া সাপোর্ট করি না, কিন্তু তুই নোংরামো কর না, আমাকে ভিডিও কল করবি আমি দেখবো, তুই ওইটা কর না, আমাকে ভিডিও কল করবি আমি দেখবো। কেন রে, কেন? হ্যাঁ কেন?
পতিতা পতিতা পতিতা, এখন কেন পতিতা মুখ থেকে বেরোচ্ছে না কেন? যাবে বলেছে না তা নয়। কি অবস্থা দেখ তুই, তুই তোর ভাই, ও বাবা এক টাইমের ভাই ছিল, ও মা তোরা দুজনে মিলে কি পতিতা কি পতিতা কি পতিতা শুরু করলি কেন রে তোরা এরকম? হ্যাঁ তোরা এরকম কেন? সত্যি আমি তোদের দেখি আর হাসি, বিশ্বাস কর আমরা সবাই তোদের দেখে হাসি, কি ঝাড় কি ঝাড় খাস তোরা। তারপরেও দেখ, আচ্ছা ওইটাকে বাদ দে, তোর ভাইটাকে বাদ দে, তোর কথাটাই বলি। তা তুই আর কতদিনে শুধরবি মা? হ্যাঁ কতদিনে শুধরবি? এই জন্মে আর হবে না তোর। তো দেখ খালি লাথি ঝাঁটা খাবি আর মাথা সব কটা চুল কেউ একজন টেনে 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 ছিঁড়ে দেবে, জানিস তো। এরকম কিন্তু হওয়ার দিন এসে যাচ্ছে তোর। তুই খুব সাবধানে থাক, তুই জায়গা চেঞ্জ করে নিতে পারিস কিন্তু, অ্যাড্রেস চেঞ্জ করে ফেল, কারণ ওইখানে না তুই থাকাটা খুব রিস্ক হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। কারণ এক তো শ্বশুরবাড়ির লোক তোর সাথে নেই, পাড়া প্রতিবেশী তোর সাথে নেই, ওই এক কিংটে মার্কা বৌদি না দিদি যা কি করবে বল দেখি, ও বাড়ি থেকে বেরোবে না। পাঁচটা লোক যখন গিয়ে দাঁড়াবে না, ও আর বাড়ি থেকে বেরোবে না, ও বলবে না তোমার এই ব্যাপারটা তুমি সামলে নাও গো, আমার বর এইখানে আসতে বারণ করেছে। এই যদি না বলেছে তোকে তো দেখিস, তুমি একটু পোস্ত নিয়ে যাও তাও ভালো, দুটো ডিম নিয়ে যাও তাও ভালো, কিন্তু তোমার এই কোর্ট কেস মামলা মোকদ্দমা এইসব ইউটিউবের লোক এসে বাড়িতে লাঠিয়াটা মারবে, ওর মধ্যে বাবা আমাকে ডেকো না, দেখবি এটাই হবে, <laughs> এটাই হবে। আরে তোর এই ছোট্ট বনু, বাবা বনুর যা ড্রেস, বাপরে বাপ, যা ড্রেস পরে চলে যায় বেরোতে, রাত 9টার সময় 10টার সময় বেরিয়ে পড়ে, বাপরে বাপ। তো তোর বনুর চ্যানেলটা কদিন থাকে আবার দেখ। চলো কিছু আর বেশি বললাম না, চলো টিনুর কাছে লাথি খেয়ে দালাল দিদির এখন গ্ল্যামার বেড়ে যাচ্ছে, দিদি এখন লিপস্টিক ফিপস্টিক লাগিয়ে চোখে কাজল পরে চলে এসেছে দিদি বলতে। হ্যাঁ আবার দিদির কাছে যেগুলো আছে সেগুলো এবার ফুস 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 করে বার করবে, বুঝলে কি না? আমরা অপেক্ষা করবো, এবার টিনুর আবার সব ভেতরের রহস্য জানতে পারবো। যেমন মন্দিরারটা জেনেছি, এবার টিনুরটা জানবো, কারণ টিনু তো জানোই, টিনু একটু অন্যরকম। প্রথম থেকেই আমি বলেছিলাম যে টিনু অ্যাটলিস্ট মন্দিরার মতন না, টিনু নিজের ওপর নিজের যথেষ্ট যথেষ্ট মানে স্ট্রং। আর 5 বছর ধরে তাহলে সন্দীপ কি সহ্য করেছে এবার তোমরা বুঝতে পারছো আশা করি, এবার বুঝতে পারছো আশা করি। যে দিদির হাত ধরে বৈতরণী পার হচ্ছিল সেই দিদিকেই দিয়ে দিল। আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কথা বলি না, তারা কি বললো সেই দেখে আমি কি করবো বলো? ওর কিচ্ছু করার নেই, ওর কিচ্ছু করার নেই, শুধু দিদিকে দিয়ে বলিয়েছি আমাকে না ছাদ থেকে ফেলে দিচ্ছিল, আমাকে না আগুনে ছিপিয়ে মানে মুখ ঢুকিয়ে দিচ্ছিল, আমাকে ওই করেছিল, আমাকে তাই করেছিল, ওই করেছিল। আর এই ছাগল পাগলটা আবার বললি না হাতে নিচ্ছি, এই ছাগল পাগলটা এসে করে করে এই কথা আমাদের শোনাতো। কি অবস্থা! হ্যাঁ দিয়েছে তো লাথি, খা লাথি খা, মুখে করে সপাট সাপ করে মারুক সব কটা মিলে একসাথে। কণিকা, মন্দিরা, টুনটুনি তিনজন তিন দিকে দাঁড়াবে, কণিকা স্যাট করে মারবে, তোর মুখটা এরকম ঘুরে যাবে, এই দিক থেকে মারবে ম্যান্ডু প্রাণ করে এই দিকে ঘুরে যাবে, দুদিকে হতে হতে মাঝখানে এসে যেই দাঁড়াবি টুনটুনি আসবে একদম ওই চেহারা নিয়ে গুডুম গাডুম গুডুম গাডুম ডুম, তুই পুটুস। এইটা যেদিন হবে অন ক্যামেরায় আমরা সবাই হরিল্লু।
দেবই দেবো। দেখিস এই গপুকে নিয়ে এসছিস তুই বাড়িতে, তোর পতন গপু করিয়ে ছাড়বে। আমরা বলেছিলাম না তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, দেখ ঘরে এসে হাজির। দিনের পর দিন তোর চেহারাটা দেখ, আর তার সাথে সাথে তোর পরিস্থিতিটা দেখ। এটাই হয়, এটাই হয়। সকালবেলা ঘুম থেকে ওই গপুকে তুলে দিয়ে একখানি লজেন্স দিয়ে, সকালের জল খাবার একখানা লজেন্স, কোনো বাচ্চা বাড়িতে থাকলে একটা লজেন্স কি তার জল খাবার হয়? গপুকে সব কিছু দিয়ে খেতে দিতে হয়, সব কিছু দিয়ে। তারপর সে কোন বেলায় এক থালা ভাত খেয়ে, মাছ দিয়ে ভাত টাত খেয়ে এসে আবার দুটি নকুল দানা। যখনই দেখি জলের গ্লাসও উল্টো, থালাটাও উল্টো, গপুর সামনে কিচ্ছু নাই। তো চল, তোর বাচ্চা তুই যেভাবে মানুষ করবি সেটা তোর ব্যাপার, রিটার্নটা তো তোকেই পেতে হবে, ওটাও আমরা পাবো না, কারণ তুই দিচ্ছিস তুই পাবি, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা শুধু এনজয় করবো, এনজয়। তো দেখো চুলটা, এবার আমি চুলটা বাঁধবো, বেঁধে টেঁধে দেখি, এবার একটু চা করবো, মুড়ি খাবো। আর আমার তো জানোই চা মুড়ি ছাড়া আর কিছু জোটে না। অন্য অন্য দিন অনেককে দেখি অনেক কিছু খেতে, আমার কিছু খেতে পারি না, পেটের রোগ তো, কিন্তু আমি সব খাই লুকিয়ে লুকিয়ে, যা তোমরা দেখতে পাও না ক্যামেরার পেছনে। তো চলো বন্ধুরা, চলো টাটা, চল ভালো থেকো তোমরা। আর তুই তো কোনোদিন সামনে তাকিয়ে ভিডিও বন্ধ করিস না, চ্যানেলটা বন্ধ করিস, মানে ভিডিওটা শেষ করিস না এরকম করে, তাই জন্য আমি ওরকম করলাম। তো চল।